আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে রাতে বৃষ্টি হয়েছে, খামারের কি অবস্থা হলো না হলো সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বরাবরের মতোই আপনারা তো দেখতেই পারতেছেন এই ট্যাঙ্কটি পুরোপুরি একবারে ফাঁকা। আর এই ট্যাঙ্কে মানে পানি রাখিনি, কারণ হচ্ছে ওই যে ট্যাঙ্কের চতুর্থ সাইড দিয়ে পানি চুষে খায়, ওই জন্য উপর দিয়ে সিমেন্ট দিয়ে চিকনা দিয়ে দিতে হবে। আর এখানে আমার একটি মাছ রেখেছি, অসুস্থ মাছ, মানে আলাদা করে রেখেছি। বরাবরের মতো ওই রেড মস্কো দেখেন বড় হয়ে গেল, দেখতে দেখতেই বড় হয়ে গেল। এই হলো আমার সেই বাচ্চা রেড মস্কো গুলা এখন সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। আর এই পাশে দ্বিতীয় লটের মাছগুলো আছে, ওগুলো প্রায় বড় হয়ে গেছে। আর এখানে কিছু আমি মিক্স গাপ্পি আনছিলাম, ঠিক আছে, মিক্স গাপ্পি আনছিলাম, প্রচুর বাচ্চা দিছে। এগুলো তো আপনাদেরকে দেখাইতে পারিনি, বিগত সাত দিন ধরে কোনো চ্যানেলে ভিডিও ছাড়িনি। আর আমি একটা রেড মস্কোর মেল রেখে দিছি যেন বাচ্চার কালারগুলো একটু এ গ্রেডের কালার আসে। আর এখানে মিক্স গাপ্পি, তারপরে মিকি মাউস, প্লাটি, মলি যাবতীয় এর বাচ্চা বড় করতেছি। আর বরাবরের মতনই এখানে আমার আছে এই যে মিকি মাউস প্লাটি। আর এই ট্যাঙ্কে ছিল আমার ডাম্বো মোজাইক আর রেড টেল প্লাটিনামের বাচ্চা ছিল, ওগুলো আমি এই যে এখানে আলাদা করছি, ওখান থেকে ধরা খুবই টাফ। আর বরাবরের মতনই এখানে আমি ফ্যান্সি কমেট আনছিলাম, আপনারা তো দেখতেই পারতেছেন কি সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। অক্সিজেন আমি ছাড়ি, কিন্তু ভিডিও করব শব্দ হবে দেখে অক্সিজেন লাইনটা আমি বন্ধ করে রাখছি। অনেক সুন্দর লাগে, মানে মনের শান্তি যোগায় এই ফ্যান্সি কমেটগুলা, ঠিক আছে। এগুলো আমি মানে এলাকার ছোট ভাইদের কাছে বিক্রি করার জন্য আনছি। দেখা যাচ্ছে যে বারবার বাসায় আসে মাছ নিবে মাছ নিবে, কি মাছ দিব, পরে ভাবলাম যে এগুলোই দিয়ে দিব, সমস্যা নেই।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ।